একদিকে ফিরহাদ হাকিম, গতকালকে এসেছিলেন আমাদের আগামী দিনের ভবিষ্যৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়, লক্ষ লক্ষ মানুষের তিনি র্যালি করেছেন, আবারও তিনি আগামীকালকে আসছেন। মানে এক মেল বন্ধনে চলছে। আমাদের একটাই শক্তি, আমাদের একটাই লক্ষ্য, এই অপশক্তিকে বিনাশ করা, এটাই হচ্ছে মেন কাজ।
এই যে বার্তাগুলোকে জেলা জুড়ে কিভাবে প্রচার করছেন, কতটা সচেতন করছেন?
তো আপনি দেখছেন তো এই আমাদের এই সমস্ত জায়গা আমরা মানুষের সঙ্গে থাকি, আমরা তো সিজনের ফল নয় যে আমের সময় আম হলো, লিচুর সময় লিচু হলো, আমরা তো কন্টিনিউ প্রসেস, আমরা তিনশো পঁয়ষট্টি দিন দলের কর্মী ওয়ার্কার হিসেবে কাজ করি। আর আমরা হাওয়াই জাহাজ থেকে আসি না, আমরা রুট থেকে উঠে এসেছি। আমরা আমাদের আন্দোলন, আমাদের কর্মের দ্বারাই আমরা এই জায়গায় এসেছি। আর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা, তার একদম সহিষ্ণুতার বাতাবরণ মানুষের কাছে তুলে ধরার একটাই কথা হচ্ছে কি, এই নরেন্দ্র মোদীকে প্রাক্তন করতেই হবে, কারণ এ হচ্ছে সংবিধান বিরোধী শক্তি, এ জাতি জাতি দাঙ্গা বাঁধিয়ে দিচ্ছে আর ভারতবর্ষের সভ্যতাকে ডিস্ট্রয় করছে। তাই ভারতবর্ষের সভ্যতাকে অক্ষুণ্ণ রাখবার জন্য সকলেই দলমত নির্বিশেষে এই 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 নরেন্দ্র মোদী এই গ্যারান্টিকে, এই গ্যারান্টি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার মিথ্যেবাদী এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে একদম অসত্য জিনিস কথা বলছেন, এদেরকে প্রতিরোধ করতেই হবে আমাদের। তাই আমরা সম্মিলিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, সুব্রত বক্সী এবং সকলের সমন্বয়ে আমরা লড়াই করছি।